প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সামনে আমি এসেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চর্চা করতে। সেটার যে মূল বিষয় সেটা হচ্ছে আজ অর্থাৎ এগারো তারিখ ইউনিভার্সিটির তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা সদ্য যে প্রকাশিত N E P twenty টোয়েন্টির first সেমিস্টারের যে ফাইনাল result আউট হয়েছিল, সেই result আউট হওয়ার পর যে রেজাল্টের পরিপ্রেক্ষিতে অনেক স্টুডেন্টদের স্টুডেন্ট বা ছাত্রছাত্রী অনেকেই এটা ডিমান্ড করেছিল তাদের যে আনসার শিট বা আনসার স্ক্রিপ্ট যেটা, সেটা ইন্সপেকশন যাতে তারা করতে পারে বা তারা যাতে সেই সুযোগটা পেতে পারে। সেই উদ্দেশ্য বা সেই বিষয়টাকে মাথায় রেখে মূলত Tripura University এই আজকের এই নোটিফিকেশনটা জারি করা করেছে এবং যেখানে পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে যে আজকে এগারো তারিখ বিকেল চারটা থেকে তেরো তারিখ বিকেল চারটা পর্যন্ত লিঙ্কটা ওপেন থাকবে এবং ওই সময়ের মধ্যে যে সমস্ত স্টুডেন্টদের কোনো রকমের কোনো কোয়েরিজ বা কোনো ধরনের যারা যারা কোয়ালিফাই করতে পারেনি বা যাদের ব্যাক পেপার আছে তারা সেই ফর্মটা ফিল আপ করে সাবমিট করবে এবং সেটা অটোমেটিক্যালি ইউনিভার্সিটির কাছে পৌঁছে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে এটা শুধুমাত্র তাদের জন্যেই যারা result আউট হওয়ার পরে দেখেছে যে তারা কোয়ালিফাই করতে পারেনি বা যাদের ব্যাক পেপার আছে তারাই সেটা ফিল আপ করবে। সুতরাং যখন ফিল আপ করবে খুব মাইনিউটলি ফিল আপ করবে, সবগুলো পয়েন্ট ভালোভাবে বুঝিয়ে পড়ে তারপর ফিল আপ করবে। আশা করছি যে পরবর্তী সময় সেটার পরিপ্রেক্ষিতে কোনো যে ইন্সপেকশন যে প্রোগ্রামটা সেটা তারা এক্সিকিউট করার কোনো নোটিফিকেশন বা কোনো একটা পথ প্রদর্শন করবেন। তো সে আমার আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। যদি কোনো কোয়েশন থেকে থাকে তাহলে তোমরা এখানে কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো। সবাইকে ধন্যবাদ।